সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে দেশব্যাপী বিএনপি জামায়াতের সহিংসতায় আহতদের দেখতে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার বিকাল পাঁচটা দশ মিনিটে কুর্মিটোলা হাসপাতালে যান তিনি। এ সময় হামলার শিকার চিকিৎসাধীনদের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন প্রধানমন্ত্রী। হামলায় আহতরা যাতে সুচিকিৎসা পান তা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। এ সময় আহতদের আঘাত কতটা ভয়াবহ ছিল তা দেখেন তিনি। ভুক্তভোগীদের কাছে হামলার নৃশংস বর্ণনা শুনে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। আহতদের অবস্থা দেখে চোখের পানি ধরে রাখতে পারেননি প্রধানমন্ত্রী। শেখ হাসিনা হামলায় আহতদের সুচিকিৎসার আশ্বাস দেন এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। এর আগে মঙ্গলবার বিকালে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। গত কয়েকদিনে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পঙ্গু হাসপাতাল পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।